আপনারা এই গামলা সহ পেয়ে যাবেন 350 টাকায়। খুব একটা মিষ্টি ফল, ফল কিন্তু প্রচুর ধরে আছে থোকায়। কি হলো গোলটা, এইখানেও আছে গোল। বীজটা দেখুন কত ছোট্ট বীজ, একটা দুটো দিন রাখতে হয়। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভোরের আলো। তো আজকে কিছু ফলধরা গাছের মানে স্ট্রবেরি গাছ এসছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর কিছু কালেকশন করেছি, কিছু ফলের গাছ, সেগুলো দেখাবো, নতুন নতুন কিছু কালেকশন ছিলাম। যেটা আপনারা চ্যানেলটাকে ভোরের আলো, আমি তো এখন ভোরের আলো ইউটিউব চ্যানেল থেকে বলছি, আর নার্সারি ভিডিওটা বানাচ্ছি Prabhati Nursery. তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এই কারণে, Prabhati Nursery যখনই ভিডিও করব আপনারা মানে যে ভিডিওটা দেখবেন এটা হচ্ছে ফলধারা গাছের জন্য। আর নার্সারি গাছের কিছু বেশিরভাগ অঞ্চল মানে গাছের ফলধারা গাছে আমি ভিডিও করি। তো আজকেও আপনাদের ফলধারা গাছের ভিডিও দেখাবো। আর যারা সাবস্ক্রাইব করেননি, শুধু ফলধারা গাছ নেওয়ার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কেন অন্য কোনো কোথাও যদি ভিডিও দেখেন, তার ওখানে যদি কোনো ফলধারা থাকে, ধরুন আপনারা কন্ট্যাক্ট করতে পারছেন না, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি সেই গাছটা আপনাদের নেওয়ার ব্যবস্থা করে দেবো। চলুন আগে ফলগুলো দেখাই, পরে কথা বলছি। যেগুলো দেখানোর উদ্দেশ্য, বেশি বকলে তো হবে না, বেশি বকলে আপনাদের খারাপ লাগবে, স্বাভাবিক ব্যাপার, বেশি কথা বললে খারাপ লাগে, যে দেখাচ্ছে না বক বক করে যাচ্ছে। তো এই দেখুন স্ট্রবেরি আমি তুলে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি স্ট্রবেরি পাতাগুলো দেখুন কত বড় বড় পাতা, আর ফল দেখুন, ফুল দেখুন, এই কিন্তু সব ফল ধরে আছে, দেখছেন? এগুলো হচ্ছে গামলার মধ্যে আছে। আচ্ছা আরও দেখাচ্ছি, এই গামলার মধ্যে আরও দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন ফল একটু নিচু করে ফলের সাইজগুলো দেখুন, আমি একটু তুলতে অনেক ভারী, লাভ লাভ মতো, লাভ চিহ্ন মতো হয় না, সেইগুলোই বেশিরভাগ ফল। একটু সরিয়ে সরিয়ে দেখা, দেখুন প্রচুর ফল ধরে আছে, প্রচুর ফল ধরে আছে। আর ফলের সাইজগুলো কিন্তু খুব বড় বড় হয়, ঠিক আছে, হেভি বড় সাইজের ফল হয়। ফলগুলো একটু বড় হলে আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো। কিন্তু ফল যে বড় হবে, হবে কি করে, আমাকে তো ফল বড় করতে দিচ্ছে না, তার আগে নিয়ে চলে যাচ্ছে। আমি যে ভিডিও বানাবো, এই দেখুন এদিকে দেখুন, আমি যে ভিডিও বানাবো, ভিডিওটা কিভাবে বানাবো, ভিডিও বানানোর টাইম দিচ্ছে না আমাকে। এই দেখুন দেখুন খুব, এই একটা পাতা বাদ দিন, এই দুটো পাতা বাদ দিন, এই দুটো পাতা আমি যদি সরিয়ে দিই, এবার ফল দেখুন, ভিতরে দিকে দেখুন, এই ভিতরে দেখা, দেখতে পাচ্ছেন? ভিতরে দেখুন কত ফল, দেখুন গিজগিজ করছে এর মধ্যে, ঠিক আছে? এই দেখুন এগুলো ফল, এগুলো আপনারা এই গামলা সহ পেয়ে যাবেন 350 টাকায়, এগুলো 350 টাকাতে পেয়ে যাবেন, ঠিক আছে? আর এছাড়াও আপনি যদি এগুলো নেন, এর মধ্যে প্রচুর ফুল আছে, এই দেখুন একই ভ্যারাইটি, সব একই। এগুলো আপনারা 200 টাকায় পেয়ে যাবেন। এর মধ্যেও কিন্তু অনেক ফল ধরে আছে, দেখুন সব লাভ চিহ্ন মতো সব ফলগুলো, বড় বড় ফল দেখাচ্ছি আপনাদেরকে। এখানে একটু ঘুরিয়ে দেখিয়ে দাও, দেখুন এখানে কিন্তু সব কটা ফল ধরে আছে, সব ফল ফুল ধরে আছে। আমি আবার ভিডিও বানাবো আপনাদের জন্য, কিন্তু ভিডিও বানানোর টাইমটা দিচ্ছে না, ফল থাকছে না। আমি যে পাকিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো সেটা সুযোগ পাচ্ছি না। মানে এই আসছি, এই ধরুন আবার ভিডিও ছাড়বো, এই দেখবে আবার সব নিয়ে চলে যাবে, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এবারে হচ্ছে ছোট দেখাচ্ছি, এগুলো আপনার 40 টাকা থেকে শুরু। হ্যাঁ, 40 টাকা এগুলো একই, সব ভ্যারাইটি যা দেখছেন সব একই। এগুলো আবার 50 টাকা আছে, 40 টাকা থেকে শুরু, আপনি 500 টাকা অবধি পাবেন। 500 টাকার মাল এক পিসই পাবেন। সেটা আমার নিজের জন্যে বানিয়েছিলাম, সেটা একবার দেখাচ্ছি। এটা অনেক বড় টপটা, এই দেখুন, আরে এই দেখুন, এটা আমার জন্যই বানিয়েছিলাম দেখানোর জন্য, কিন্তু কেউ নিতে চাইলে তো দিতেই হবে। এই এক পিস কিন্তু এটা 500 টাকা লাগবে, ঠিক আছে? এই দেখুন, আর আছে সব। আচ্ছা, আর যেটা বলছিলাম, এটা কিন্তু বাজারে ফুলকপি না, যেটা বলছিলাম, এটা কিন্তু যেটা কিনে খাই ওটা না, কিন্তু ওই ফুলকপি, কিন্তু এটা কালারিং, মানে এতে তিনটে কালার পাবেন। একটা হচ্ছে ইয়েলো কালার, একদম ইয়েলো হবে কপিটা। আর একটা হবে পার্পেল কালার, পুরো পার্পেল হবে, যে বেগুনের যে কালারটা হয় ওইরকম আসবে। আর একটা আছে পুরো গ্রিন, আমরা তো সাদা কপি কিনে খাই, পুরো গ্রিন। একটা যে গ্রিন কপি পাওয়া যায় ফোটা ফোটা, ওটা না, কিন্তু এমনি কপির মতোই হবে, কিন্তু কালারটা গ্রিন হবে। একটা গ্রিন হবে, একটা ইয়েলো হবে। সেটা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না কপিটা একটু না ফুটলে। এই যে সাদা কপি দেখছেন, ঠিক এই যে সাদা কপি, এরকমই কপি ধরবে, কালার একটা, মানে তিনটে কালার হবে, গ্রিন আর পার্পেল আর হচ্ছে আপনার ইয়েলো, তিনটে কালার। আর ওই একটা সাদা দিয়ে চারটে হয়ে যাচ্ছে। সাদাটাও কেউ নিতে চাইলে পেয়ে যাবেন, ঠিক আছে?
অনেক বন্ধুরা সবজির চারা খোঁজেন, কিন্তু সবজির চারা যে বাজার মার্কেট থেকে কেনেন ওটা আলাদা জিনিস। আর এটা দেখছেন, এটা কিন্তু হাইব্রিড টমেটো, এর মধ্যে কিন্তু ফল ধরে গেছে, ফুল চলে এসছে, এই দেখুন এই ফল চলে এসছে। এগুলো কিন্তু কেউ নিতে চাইলে এগুলো পেয়ে যাবেন আমার কাছে। এই ফলধারা গাছ, এও কিন্তু একটা ফলধারা সবজি চলে আসছে, এটা আপনারা পেয়ে যাবেন। এগুলো টমেটো পেয়ে যাবেন, বেগুন পেয়ে যাবেন, তারপরে আপনারা লঙ্কা পেয়ে যাবেন, সব টবে পেয়ে যাবেন, প্যাকেটে পেয়ে যাবেন। এগুলো আপনারা নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনার ফোন নাম্বার, এদিকে আসুন, এই যে Prabhati Nursery ফুল ব্যানারটা দেখে নিন। Prabhati Nursery phone number 9382469379, এটা হচ্ছে প্রভাতী নার্সারির নাম্বার। আর Vorer Alo যে ইউটিউব চ্যানেল, ভোরের আলোর নাম্বারটা বলে দিচ্ছি, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন Prabhati Nursery যখন করবেন। যদি এই নাম্বার ফেল করে, কোনোভাবে হয়তো ধরছে না বা আপনারা পাচ্ছেন না লাইনে, তখন আপনারা Vorer Alo কন্ট্যাক্ট করতে পারেন। ভোরের আলোর ফোন নাম্বার 7430008698। তো চলুন আর কিছু গাছের ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো, তার আগে এই ফলগুলো একটু দেখে নিন। হ্যাঁ, এ দেখুন, এটা কিন্তু কমলা লেবু রামলঙ্ঘন, খুব একটা মিষ্টি ফল, ফল কিন্তু প্রচুর ধরে আছে, থোকায় থোকায় দেখছেন, এটা রামলঙ্ঘন আছে এগুলো। এ দেখুন, এ একটা একটা 5টা 6টা 7টা ছিল, সব তোলা হয়ে গেছে, অনেক খেয়ে নিয়েছে, পাখিতে খেয়েছে, আমরা খেয়েছি, অনেক বন্ধু বান্ধব বাসায় খায়। এ দেখুন, এগুলো রামলঙ্ঘন, খুব একটা মিষ্টি, প্রচুর ফল ধরে। আর এদিকে দেখছেন সুইট লেমন। আর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, কেন ফলধারা গাছ পেতে হলে আমার নার্সারিতে বেশি পাবেন ফলধারা গাছ। আমার নার্সারিতে না থাকলে অন্য কোনো নার্সারিতে যদি দেখেন হয়তো কোনো রকমভাবে যোগাযোগ করতে পারছেন না, আমাকে ফোন করবেন, আমি আপনাদের জন্য যথেষ্ট চেষ্টা করব আনিয়ে দেওয়ার। এবার যদি কেউ ওষুধের গাছ চান, সেও আমার সঙ্গে যোগাযোগ করবেন, সে ব্যবস্থা করে দেবো। আমার কাছে ওষুধের গাছ অল্প কিছু আছে, আমি অন্য থেকে আনিয়ে দেবো। আর এইখানে দেখছেন কামকোয়াট, লেবুগুলো দেখতে খুব সুন্দর, কিন্তু খুব সুন্দর টক, যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর টক। এটা কিন্তু অল টাইম ভ্যারাইটি। দেখছেন এখানে ফুল ধরে আছে, এই যে ফল ধরে আছে, ছোট ফল, এই যে ফল পেকে আছে, এই যে ছোট ছোট ফল ফুল ধরে আছে, আবার গুটি ধরে আছে ছোট ছোট। খুব একটা সুন্দর একটা ভ্যারাইটি। হ্যাঁ, আচ্ছা, আর এতে দেখুন, এতে অনেক গুটি ধরে আছে, সব ফল দেখতে খুব সুন্দর।
প্রচুর গুটি দেওয়া।
সুইট লেমনটা দেখুন, আর একবার দেখিয়ে দিই আপনাদেরকে, গাছটা দেখুন, কেন মনে হচ্ছে ফুলের গাছ।
এবারে যেটা দেখাবো আপনাদেরকে সবজির মধ্যেই, কিন্তু এটা কুমড়ো বলতে পারেন, আমরা জানি জুকিনি বলে নাম। তো জুকিনি চারটে ভ্যারাইটি আছে আমার কাছে। একটা আছে গোল, আর একটা আছে গ্রিন কালারের গোল, একটা আছে গ্রিনের লম্বা, আর একটা ইয়েলোর গোল, একটা ইয়েলোর লম্বা। তো চলুন, সবে ফল ধরে আছে, তো আপনাদেরকে দেখাবো। এগুলো ফল চলে এসছে। এগুলো কিন্তু ওই দেখুন খুব ছোট ছোট, দেখতে পাচ্ছেন কি জানি না, এটা গ্রিন, এটা ভেঙে যাবে, এটা ঘোরালে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
ওইদিকে।
পরপর আসুন, এই যাবে, এটা কিন্তু ইয়েলো, ইয়েলো গোলটা, এটা ইয়েলো কালারে আসবে, গোলটা আসবে, ঠিক আছে।
আচ্ছা, এইটা দেখাই।
এটা জুকিনি, ঠিক আছে। এগুলো মাটিটা অনেকটা ভারী হবে, আপনাদের এসে নিয়ে গেলে ভালো, বা অনলাইনে দেওয়া যাবে, কিন্তু মাটিটা অনেক ভারী হয়ে যাবে। আচ্ছা, এটা দেখুন লম্বাটা, এই দেখুন এই কুমড়োটা ধরে গেছে কিন্তু জুকিনি যে ফলটা, এই যে লম্বা, গ্রিনের লম্বা। এই দেখুন এদিকে আসুন, আরো দেখছি গ্রিনের লম্বা, এই দেখুন। আর এটা হচ্ছে গ্রিনের গোলটা, ওই দেখুন ফল ধরে গেছে গ্রিনের গোল, দেখতে পাচ্ছেন। এদিকে এই যে এখানে একটু বড় চলে এসছে গ্রিন, গ্রিনটাই বেশি আছে, এটা ইয়েলো আছে, ঠিক আছে। এইখানে একটু দেখা, এই দেখুন এখানে গ্রিন আছে, এইখানেও আছে গোলটা, এগুলো এগুলো সব গোল। ইয়েলোটা দেখছি না লম্বাটা, কিন্তু ইয়েলোটাও ছিল। তো ইয়েলো লম্বা, হ্যাঁ ইয়েলো লম্বা, এটা দেখুন ওই যে ইয়েলো লম্বা। চারটে ভ্যারাইটি আছে, এগুলো একটু মাটি বেশি হবে, অনলাইনে নিতে পারবেন। ইয়েলো লম্বাটা, ঠিক আছে। এগুলো অনেকটা ভারী হয়ে যাবে, এগুলো আপনার 150 টাকা করে পেয়ে যাবেন। ফোর সিজন লঙ্ঘন, এই দেখুন ফোর সিজন লঙ্ঘন ফল ধরে আছে। এই দেখুন এখানে ছোট ফল ধরে আছে,
ফুল এই যে।
এই যে ফুল ধরে আছে। এই ধরনের ছোট গাছ আপনারা পেয়ে যাবেন এখানে দেখুন। দিন এখন হয়নি এটা,
হয়ে যেত না।
হ্যাঁ তুলবো, তুললাম একটা, এই যে বাহ,
হয়েছে, তুমি বললে হয়নি।
আমি মনে করলাম বোধহয় হয়নি। সুন্দর ফল।
ডানাটা দেখো।
আমার হাতে যা। তো এই দেখুন বীজটা দেখুন কত ছোট্ট বীজ। অনেকে বলে ফোর সিজন নাকি ভালো না, ফোর সিজনের বীজ মোটা, ঠিক আছে। তো আপনাদের সামনে এটা তো মানে আমি তো এ দেখাচ্ছি না, এই যে বীজটা ওইটুকু বীজ, এটা গোলমরিচের মতো, ঠিক আছে। আর শাঁসটা দেখুন কত মোটা, এই দেখুন কতটা মোটা, দেখুন শাঁসটা প্রচণ্ড মিষ্টি। বীজটা দেখুন গোলমরিচের মতো, এই যে গোলমরিচের মতো ছোট্ট বীজ। এটা আপনারা ছোট গাছ পেয়ে যাবেন। দেখুন এখানে দেখিয়ে দেন। তো ছোট গাছ এই যে দেখছেন, এগুলো 1200 টাকা থেকে শুরু, 1000 টাকা, 1000 টাকাও আছে। এখানে সব ভ্যারাইটি কিন্তু কিন্নুর ভ্যারাইটি, এর মধ্যে টবে আছে। গাছগুলো এখন দেখলে আপনাদের পছন্দ হবে না, সব ঝিমিয়ে গেছে, দেখছেন সব পাতা লাল হয়ে গেছে। এখন সব পাতা খসানোর সময়, বুঝতে পারছেন, এখন সব পাতা খসে যাচ্ছে। এই দেখুন একটা কিন্নু বেঁচে আছে, দেখছেন, এটা কিন্তু কিন্নু। দেখে এটা ছাড়িয়ে দেখি কেমন। এটা একটু রাখতে হয়, মানে আজকে তুললাম, হারভেস্ট করার অন্তত দু একটা দিন রাখলে এই খোসাগুলো সহজে ছাড়িয়ে যায়, একটা দুটো দিন রাখতে হয়। কিন্নু কিন্নু কিন্নুর উপরে কিছু নেই, কিন্তু কিন্নুটা কি মানে হারভেস্ট করে একটা দুটো দিন আপনাকে রাখতে হবে, রাখলেই খোসাটাও সহজে উঠে যাবে, আর খেতে যে সামান্য যে টক ভাবটা আছে ওটা আবার থাকবে না। আর এই যে এখানে দেখছেন এগুলো মিনি জামরুল, ছোট ছোট জামরুল হয়, মানে লিচুর মতো থোকায় থোকায় ধরে। এই ভিডিও আপনি একটা আলাদা করে আপনাকে বানিয়ে ছাড়বো, ঠিক আছে। এখন আমি ভিডিওটা ছাড়ছি না, যেহেতু এখনো ফল ধরেনি, দুটো একটা ফুল আসছে, সব নিয়ে চলে যাচ্ছে। আর আজকে আর ভিডিওটা বেশি বাড়াবো না, ছোট ছোট করে ছাড়তে থাকবো এবারে। তো আরেকটা যেটা বলছিলাম, আমি ভিডিও শেষ করবো, শেষ করার আগে ওই আমের মুকুলটার আমের আপনি একটা ভিডিও ছাড়বো। দেখি আমের আমার কাছে অনেকগুলো ভ্যারাইটি আছে, সব মুকুল চলে এসছে কিন্তু, দেখছেন সব মুকুল চলে এসছে। প্রচুর ভ্যারাইটি আছে আমার আমের, সব মুকুল চলে আসছে, কিছু মুকুল আসছে, কিছু এসে গেছে, প্রচুর ভ্যারাইটি। আর গাছের চেহারাটা দেখুন, একটু গোড়াটা দেখিয়ে দাও, গোড়াটা দেখুন একটু, ওই গোড়াগুলো একটু দেখিয়ে দাও, মোটা দেখুন গাছগুলো, দেখছেন সব কিন্তু ফুল চলে আসছে। ঠিক আছে, তো আজকে আর ভিডিও বেশি বাড়াবো না, আমি ভিডিও এখানে শেষ করব। তো আপনারা যেটা বলছিলাম, এটা নার্সারিটা অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিই। আপনারা যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান, তো শিয়ালদা থেকে আসতে চাইলে আপনাকে শিয়ালদা থেকে হাসনাবাদ ট্রেন ধরতে হবে। হাসনাবাদ ট্রেন ধরে আপনারা ভ্যাবলা থেকে ভ্যাবলা হল্টে নামবেন। ভ্যাবলা হল্ট নেমে ওখানে টোটো আছে, অটো আছে, কিন্তু টোটোতে উঠবেন না, অটোতেই উঠবেন। অটো ওখান থেকে হরিশপুরের অটো আছে, হরিশপুরের অটোতে উঠবেন, উঠে বলবেন হরিশপুর পশ্চিমপাড়ায় নামবো। পশ্চিমপাড়ায় নামিয়ে দিলে Prabhati Nursery বা আনন্দমণ্ডলের বাড়ি জিজ্ঞাসা করলে আপনাদেরকে দেখিয়ে দেবে। আর এবারে তো দুটো ফোন নাম্বার দেওয়া আছে, দুটো ফোন নাম্বার দেওয়া থাকবে, Vorer Alo ফোন নাম্বারও দেওয়া থাকবে আর স্ক্রিনে, আর আপনার প্রভাতী নার্সারিরও ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর আসার আগে একটু কন্ট্যাক্ট করে আসলে খুব ভালো হয়। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যেহেতু ফলদারা গাছ কালেকশন করার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকে আর ভিডিও বাড়ালাম না, এখানেই শেষ করছি।